গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে বুধবার, আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে নিজের জন্য এক কাপ চা করে নিতে। আর নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। আর আজকে জানো তো আমি দুধ চা করেছি, আর নিজের জন্যে চারটে রুটি সেঁকে নিয়েছি, তাও আবার ঘি দিয়ে রুটি সেঁকে নিয়েছি। আমার কিন্তু ঘি দিয়ে পাউরুটি সেঁকে খেতে ভীষণ ভালো লাগে, আমি মাঝে মাঝেই এটা খেয়ে থাকি, আমার খুব ভালো লাগে। তো ওদিকে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে কয়েকটা বাসন ছিল, সে বাসনগুলোই এখন ধুয়ে মেজে নেব, তারপরে বাদবাকি কাজে হাত দেব। তো কী বলো তো বন্ধুরা, প্রতিদিন অন্ধকার রাতের পর একটা ঝলমলে সূর্য যেমন ওঠে, প্রত্যেকটা দিন যেমন আসে তেমন কিন্তু আবার চলেও যায়, আর সেই সঙ্গে আমাদের জীবনের নতুন দিনও কিন্তু শুরু হয়ে যায়, তাই না বলো? তো দেখো ওদিকের কাজ করে বাসনগুলো মেজে উপর করে ঘর ঝাড় দিতে চলে এলাম। তো ঘরগুলো সব এবার ঝাড় দিয়ে নেবো টুকটুক করে। আর প্রত্যেকটা দিন আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। আসলে কি বলো তো, সংসারে সমস্ত কাজ করতে করতে না আর পেরে উঠি না। তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটু বেরোচ্ছি। তো আমি এই যে কয়েকটা জিনিস কিনতে গেছিলাম, এই যে তিনটে বাস্কেট কিনে এনেছি, একটা ঝুড়ি কিনে এনেছি, আর একটা ফুলদানি কিনে এনেছি। তো এইগুলো দিয়ে আমি ড্রেসিং টেবিলটা সাজাবো বলেই কিন্তু এগুলো কিনে নিয়ে এসেছি। তো কী বল বললাম যে প্রত্যেকটা দিন কি বলতো, সংসারের সমস্ত কাজ করতে করতে কিন্তু আর পেরে উঠি না। এদিকে সংসার একলা হাতে সামলানো, ওদিকে ছেলে মেয়েদের আবদার মেটানো, এই সমস্ত কাজগুলো করতে করতে না নিজের একটু খেয়াল রাখতে পারি না, নিজের একটু সময়ও দিতে পারি না। তো তা যাই হোক, এদিকে দেখো আমি জিনিসগুলো দিয়ে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে সাজিয়েও নিয়েছি। এদিকে ফলের ঝুড়ি এনেছিলাম, তার মধ্যে আমগুলো রেখে দিয়েছি, আর আমার বরের টেবিলে বাস্কেটের মধ্যে ওর পেন মেন যা থাকে এগুলো রেখে এলাম। আর মেয়ে তো আগেই নিয়ে নিয়েছে রাতে। আর এখন আমি আমার ড্রেসিং টেবিলটায় যে বাস্কেটটা রেখে চিরুনিগুলো বাস্কেটটার মধ্যে রেখে দিচ্ছি, কারণ চিরুনিগুলো তো এদিক ওদিক পড়ে থাকে, যে যেখানে মাথা আঁচড়ায় সে সেখানেই রেখে দেয়। তা যার জন্য আমি এই বাস্কেটটার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখলাম, দেখতেও ভালো লাগবে আর এক জায়গায় গোছানোও থাকবে, তাই না? আর এই যে দেখো ফুলদানির মধ্যে কিন্তু ফুল ফুলটাও দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই ফুল ফুলের স্টিকটা আমি এই ফুল ফুলদানির মধ্যেই রেখে দেবো, কেননা আমি আলাদাভাবে কোনো ফুলদানি বা ফুলের স্ট্যান্ড আনিনি, যার জন্যে দেখতে কিন্তু খারাপ লাগছে না, তাই না বলো? ভালোই লাগছে। আর এই যে রজনীগন্ধা ফুল আমি ভীষণ ভালোবাসি, যার জন্য আমি রজনীগন্ধা ফুলটাও নিয়ে এসেছি। তা প্রত্যেকটা ঘরেই অল্প অল্প করে রেখে দিয়েছি, এর মানে গন্ধটা ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আর এমন কি কাজ করব। তা ওদিকে সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এদিকে ছেলের ঘরের বিছানার চাদরটা আজকে পাল্টাবো। অনেক দিন হয়ে গেল পাল্টানো হয় না, তবে বৃষ্টি হচ্ছে আরও স্যাঁতস্যাঁতে কেমন যেন চ্যাটচ্যাটে হয়ে গেছে, তাই তুলে ফেললাম। তুলে অন্য আর একটা বিছানার চাদর পেতে দেবো। আর জামা কাপড় ধোয়া বলতে বেশি কিছু ধোবো না, আমার বাসি দু তিনটে নাইটি ভিজিয়ে রেখেছি, ওইগুলোই ধোবো, একটু পরে ধুয়ে মেলে দিয়ে আসবো। তার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এদিকে কিন্তু প্রচণ্ড মেঘও আছে আকাশে। আর একটা কথা কি জানো তো, আমি আগে কোনো দিন না এইভাবে ঘর গুছাতাম না, কোনো দিনও এইভাবে ঘর গুছাতাম না। তবে এখন মনে হয় জানি না, ঘর যদি অগোছালো থাকে তাহলে আর দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমি জামাগুলো ধুয়ে ছাদে মেলতে এসেছি। কিছুটা হলেও তো জল ঝরবে, আর জল ঝরলেই যথেষ্ট। আর সেই সাথে আমি আমার ছাদের গাছের ফুলগুলো তুলে নিলাম। আর এই দেখো মেঘের অবস্থা, মেঘ করেছে কতটা। আমার ছাদের উপর থেকে বেশ এরকম সুন্দর দৃশ্যটা দেখা যায়, বেশ ভালোই লাগে। তবে কি বলতো, সময়ে সব কিছু পরিবর্তন হয়ে যায়, আর সময়ের সাথে সব কিছু কিন্তু শিখেও যেতে হয়, তাই না বলো? আর কি বলতো, নিজের সংসারের মানে নিজের ঘর বাড়ি তুমি যত গুছিয়ে পরিষ্কার করে রাখবে, তোমার তত তোমার কাছে নিজের কাছে হালকা মনে হবে, তাই না বলো? আর ভালোই লাগে কিন্তু ঘর দুয়ার গোছানো থাকলে পরে না সত্যিই ভালো লাগে। তবে যাই হোক, গল্পে গল্পে অনেক কাজ করে নিয়েছি। আর আমি আমার এই ছোট্ট ঘরটাকে সব সময় এইভাবে গুছিয়ে রাখার চেষ্টা করে থাকি। তা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে অনেকগুলো কাজই হয়ে গেছে। তো এদিকে আমি ঘ্যাটকোল পাতা ভিজিয়ে রেখেছিলাম জলে, যাতে ঘ্যাটকোল পাতার বালিগুলো তলায় পড়ে যায়, ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওদিকে ইলিশ মাছ এনেছে বাজার থেকে, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর ঘ্যাটকোল পাতাটা সিদ্ধ করে আমি কিছুটা তেল দিয়ে ভেজে নিলাম, ওটা আমি আজকে বাটা করব। তার সাথে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। তো আমি ঘাটকোল পাতাটা আজকে শিলপাটাতেই বাটবো।
আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি মাছের ঝোলটা আজকে রান্না করব আলু বেগুন দিয়ে, পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কেটে। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো ওই যে মাছের ঝোলটা আমি এদিকে বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু ঘ্যাটকোল পাতাটা বাটবো আর শিল পাটাতে বাটবো। আর শিল পাতাতে ঘ্যাটকোল পাতা বাটলে পরে না খুব সুন্দর লাগে খেতে, টেস্ট হয় বেশ ভালো। তো এদিকে আমি ঘ্যাটকোল পাতা বেটে নিচ্ছি। তবে যাই হোক, আমার যে সকল বন্ধুরা প্রথম থেকে এই পর্যন্ত আমার পাশে আছো তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো বন্ধু আমার এই ভিডিওটা, কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা প্রথম দেখছো আর তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো যাই হোক, ওদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আর অর্ধেক বেটে রেখে মাছের ঝোল নামাতে গেছিলাম, তো পুরোটা কমপ্লিট করে এবার আমি তেলে ভেজে নেব। আর তেলে দিয়েছি দু চারটে মতন কালো জিরে ফোড়ন। আর কালো জিরে ফোড়ন দিয়ে ঘ্যাটকোল পাতাটা ভাজলে পরে কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে খাওয়ার সময় মুখে কালো জিরেটা পড়ে তো খুব সুন্দর লাগে। তো আজকে রান্নাবান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল, ছেলের জন্য ডিম রান্না করেছি আর মেয়ের জন্য দুটো মাছ ভাজা রেখেছি, আর এই যে মাছের তেল, আর এখানে আছে ঘ্যাটকোল পাতা বাটা, আর আছে হাঁড়িতে ভাত। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে আমি কি কি রান্না করলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও।